প্রিয় খামারি ও মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে আলোচনা করব দুর্লভ প্রজাতির একটি অত্যন্ত জনপ্রিয় মাছ টাটকিনিকে নিয়ে। স্থানীয় ভাষায় অনেকে একে রাইকর বা লাচো নামেও ডেকে থাকেন, যদিও কিছু অঞ্চলভেদে একে খোল্লা মাছ বলে চিনে থাকেন। দেখতে অনেকটা বাটা মাছের মতো হওয়ায় অনেকে একে ইলশে বাটা বলেও বাটা মাছের সাথে মিলিয়ে ফেলেন। তবে বাটা এবং টাটকিনি বা রায়কর মাছের মধ্যে প্রধান পার্থক্য হলো এ মাছের কানের কাছ হতে লেজ পর্যন্ত একটা কালো রেখা দেখা যায়। ছোট বা চারা অবস্থায় অনেকটা দেখা না গেলেও বয়স বৃদ্ধির সাথে সাথে এটা দৃশ্যমান হতে থাকে। দেখতে রূপালী হলেও এ মাছের পৃষ্ঠদেশ অনেকটাই কালো, পিছনের পায়ুপাখনা কমলা বর্ণের। সমস্ত শরীরে আইসের বিন্যাস অন্যান্য মাছ হতে এ মাছকে আলাদা করে। খেতে অত্যন্ত সুস্বাদু এ মাছের বাজার মূল্য অন্যান্য রুই, কাতলা বা কাপ জাতীয় মাছের থেকে অনেকটাই বেশি। এ মাছের প্রধান খাবার উদ্ভিদ কণা। তাছাড়া পুকুরের তলদেশের জৈব ও গলিত পচনশীল বস্তু খেয়ে থাকে বলে অন্যান্য দেশীয় বা কাপ জাতীয় মাছের সাথে মিশ্র পদ্ধতিতে চাষ করলে অনেকটা ফ্রিতেই এ মাছ উৎপাদন করা সম্ভব হয়। তবে এ মাছ রুই জাতীয় মাছের তুলনায় বর্ধন হার কম, প্রায় এক বছরে প্রাপ্তবয়স্ক হয়ে থাকে। মাছটি সাধারণ হ্যাচারিতে উৎপাদন করা সম্ভব হয় না, সচরাচর পোনা বাজারে কিনতে পাওয়া যায় না। এ মাছটি সাধারণত খাল, বিল, জলাশয়ে বর্ষা মৌসুমে বিশেষ করে সন্ধ্যায় ও ভোরে প্রজনন করে থাকে। তাই ওই সময়ে ওই সকল স্থানে যারা মাছ আহরণ করে থাকেন একমাত্র তাদের কাছ থেকেই এ মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, নেপালে এ মাছ বেশি দেখা যায়। দুর্লভ প্রজাতির সুমিষ্ট এ মাছের পোনাটি বর্তমানে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির তত্ত্বাবধানে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়াও সকল প্রকার ক্যাটফিশ জাতীয় মাছের পোনা, বিশেষ করে শিং, মাগুর, কই, তেলাপিয়া, পাঙ্গাস, মনোসেক্স, কোরাল, ভেটকি, আইড়, তারাবাইম সহ যে কোনো মাছের পোনা ক্রয় করতে আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। সারা দেশে অক্সিজেন ব্যাগের মাধ্যমে সুস্থ সবল ইনব্রিডিং মুক্ত মাছের পোনা সরাসরি নার্সিং পুকুর হতে প্যাকেট করে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। তো মাছ চাষ হোক আপনার জন্য আরও সাফল্যময় এ কামনায় আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তীতে নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।